करते हैं हम शुरू आज का काम प्रभु, सुबह सवेरे लेकर तेरा नाम प्रभु।
মানবাজার মডার্ন পাবলিক স্কুল প্রাঙ্গনে শুরু হলো উইন্টার ক্যাম্প। জাতীয় সঙ্গীত ও প্রার্থনার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পাশাপাশি স্কুল প্রাঙ্গণে দোলনা, স্লিপার ও স্মার্ট ক্লাসরুম এবং ডিজিটাল ক্লাসরুমের শুভ উদ্বোধন হলো এই দিন। মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ রবিবার কেক কেটে উইন্টার ক্যাম্পের প্রথম দিন উদযাপন করলো স্কুলের খুদে পড়ুয়ারা। এই দিন ক্যাম্পে ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। জানা যায়, নাচ, গান, ছবি আঁকা, আবৃত্তি সহ বিভিন্ন ধরনের খেলার মধ্য দিয়ে টানা নয় দিন ধরে চলবে এই ক্যাম্প।
আজকে আমাদের যে উইন্টার ক্যাম্প ছিল তার প্রথম দিন, যেটা উইন্টার ক্যাম্পের শুভ উদ্বোধন হলো। এর সাথে সাথে আমাদের দোলনা, আমাদের স্লিপার, আমাদের স্মার্ট ক্লাসরুম, আমাদের ডিজিটাল সমস্ত ক্লাসরুম উদ্বোধন হলো আজকে, ফিতা কাটা হলো। আমাদের দেখলাম আমাদের অভিভাবক অভিভাবিকারা সত্যি খুব আনন্দিত এবং যেটা আশা করেছিলাম তার থেকেও অনেক বেশি আমরা পেয়েছি, যে কারণেই খুব আমাদের ভালো লেগেছে। আমরা আগামী পথ আমাদের সুন্দর হবে। আমরা অভিভাবকদের, অভিভাবক অভিভাবিকাদের সমস্ত তাদের যে চাওয়া পাওয়া শিক্ষা বিষয়ক সেটা পূরণ করতে পারবো। নমস্কার, আমি সাগরেন্দ্র নন্দী, সবাইকার পরিচিত সাগর স্যার। আমি স্কুলের একজন শিক্ষক।